আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার চব্বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি দশই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাই বড় সাইজের বাঙাশ কত করে বাচ্চা আজকে? দুইশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ওজন আছে কতটুকু? চার কেজি সাড়ে তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর সাগরা মায়া
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। এপাশে সেম ইলিশ আছে, চায়না ইলিশ তিনশো টাকা কেজি, চায়না ইলিশ। ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
বড় সাইজের সিলভার বেশি একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি, দাম অনেক কম। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজনের সিলভার মাত্র একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো
বড় সাইজের রুইগুলো দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে দেড় কেজি দুই কেজি করে।
দেড় কেজি দুই কেজি সাইজ, দুইশো চল্লিশ টাকা কেজি। মাছের দাম আজ কম নাকি ভাই?
মাছের দাম আজকে কম, এগুলো তিনশো টাকা কেজি, কই মাছ দুইশো কুড়ি টাকা কেজি।
আরে ভাই জিএল কত পাচ্ছেন? তিনশো টাকা কেজি। আর কই? কই মাছ দুইশো কুড়ি টাকা কেজি। ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
বড় সাইজের কাতলাগুলো কত পাচ্ছেন আজকে? দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। আর পাঙাশগুলো কত পাচ্ছেন?
ভাই দুশো টাকা কেজি,
পাঙাশ দুইশো টাকা কেজি। এর পাশে তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপি একশো আশি,
একশো আশি টাকা কেজি। আর রুই মাছের এই ছোট পোনা দুইশো টাকা।
ওগুলো দুশো টাকা,
মিনার কাপ, তারপরে রুই মির্গে সব একসাথে দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি। আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কই মাছগুলো কত করে পাচ্ছেন?
ওই দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। আর জিএল মাঝারি সাইজ তিনশো টাকা কেজি।
জেলেটা তিনশো,
বড় সাইজ জিএল কত পাচ্ছেন?
বড়টা সাড়ে তিনশো।
বড় সাইজ জিএল সাড়ে তিনশো টাকা কেজি। ভালো আছে গো কাই?
হ্যাঁ আছে ভালো।
কালবাউস গুলো কত করে পাচ্ছ? দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন এক কেজি ওজন এক কেজি দুই তিনশো গ্রাম।
এক কেজি দুই তিনশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। আর জিএল বড় সাইজ তিনশো টাকা কেজি।
রিয়েল হলো তিনশো টাকা কেজি,
আর মির্গের পোনা রুই আছে এখানে একসাথে, এগুলো কত পাচ্ছেন?
এ দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কাতলা?
কাতলা এক দেড় কেজি।
কাতলা দুইশো চল্লিশ। কাতলার ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ, দুইশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
যে বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছেন আজকে?
এইগুলো বড় সাইজ, এইগুলো তিনশো টাকা কেজি, দুই কেজি এক কেজি সাতশো,
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজি এক কেজি সাতশো, তিনশো গ্রাম, তিনশো টাকা করে কেজি। এপাশে যে বাটা মির্গে জাপানি পুঁটি একসাথে তেলাপিয়া এগুলো করে সব একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি কেজি।
আর এই সিলভার
সিলভার বড়টা হবে দুইশো বিশ, ছোটটা একশো আশি টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ছোটটা কত পাচ্ছেন? একশো আশি টাকা কেজি। আর এই কাতলা তিনশো বিশ টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
কাতল সাড়ে তিনশো, তিনশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
আর রুই মাছ এই পাশে এগুলো কত পাচ্ছেন?
রুই সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু ভাই?
ওই এক কেজি সাতশো আটশো।
এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই যে কাতলা, গিলাস কাপ, রুই, মির্গে সব একসাথে কত বেচেন?
আমি একটু ছাড়ে বেচছি ভাই, দুইশো বিশ টাকা কেজি এভারেজ, যেটা পছন্দ আছে আজ যেটা পছন্দ।
গড়ে গড়ে সব দুইশো বিশ টাকা কেজি।
আর সিলিভারটা ধরেন, সিলিভারটা এক কেজির উপরে একশো চল্লিশ টাকা কেজি।
আর সিলেবাটা কত? একশো চল্লিশ টাকা কেজি, এক কেজির উপর। আর বড় সাইজ তেলাপিয়া কত বেচেন?
বড় সাইজ তেলাপে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর এই রুই মির্গে দুটো দুইশো টাকা কেজি ছোট সাইজের রুই।
রুই রুই এই সাইজ একটু ছোট সাইজ দুইশো টাকা কেজি।